নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। ডিমের পোলাও বানানো যে কতটা সহজ এই রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর পোলাও আমরা সকলেই ভীষণই পছন্দ করে থাকি, আর সেটা যদি হয় ডিমের পোলাও তাহলে তো আর কথাই নেই। আর এই ডিমের পোলাও বানাতে খুব কম সময় লাগে আর খেতেও হয় দারুণ সুস্বাদু। যারা নতুন রান্না শিখছেন, একদম কিছুই রান্না করতে পারেন না, তারাও এই রেসিপিটা ফলো করে খুব সহজেই রান্নাটা করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কিভাবে রান্না করবেন ডিমের ঝরঝরে পোলাও দেখে নেওয়া যাক এই ভিডিওটিতে। ডিমের পোলাও বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপে দু কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। ওজন হিসাবে এখানে পাঁচশো গ্রাম চাল আছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে জল পাল্টে পাল্টে চার থেকে পাঁচবার চাল ভালো মতো ধুয়ে নিতে হবে। গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও আমার বেশি ভালো লাগে, তাই আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি। তবে গোবিন্দভোগ চালের বদলে বাসমতি চাল দিয়েও বানাতে পারেন। চাল ভালো করে ধুয়ে নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। চাল ভালো করে ধুয়ে সম্পূর্ণ জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা মুরগির ডিম, ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে চালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দু টেবিল চামচ ঘি। আমি যেহেতু এখানে গলানো ঘি ব্যবহার করছি তাই আমি দুই টেবিল চামচ ঘি দিলাম। আর যদি জমাট ঘি নেন আপনারা সেক্ষেত্রে এক টেবিল চামচ ঘি দিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে চাল ভালো মতো এখন মাখিয়ে নিব। চাল সমস্ত উপকরণ দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট রেখে দিলেই হবে। এবারে গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল প্রথমে ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ।
গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে আমি পেঁয়াজ ভেজে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিচ্ছি। আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও বানাতে পারেন। পেঁয়াজ সোনালি রং করে ভেজে নিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিয়েছি। এবারে কড়াই থেকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। খেয়াল রাখবেন পেঁয়াজ ভাজার সময় যেন পেঁয়াজের কালারটা খুব কালো যেন না হয়, এইরকম সোনালি রং যেন হয়। এবারে ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই সেদ্ধ করা মুরগির ডিমগুলো আমি ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে এবারে হালকা করে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে ডিম ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ডিমগুলো আমি আগে সেই জন্য ভাজলাম না। এবার ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া ডিমগুলো কড়াই থেকে তুলে নিলাম। যেহেতু চালের মধ্যে আমি ঘি মাখিয়ে রেখেছি, তাই আলাদা করে আর আমি এর মধ্যে ঘি দিলাম না। এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি কিছু মশলা ফোড়ন দিয়ে দেব। এখানে নিয়েছি হাফ চা চামচ গোটা গোলমরিচ, পাঁচ থেকে ছটা লবঙ্গ, একটু জয়িত্রীর ফুল, একটা বড় এলাচ, চারটে ছোট এলাচ আর একটু দারচিনি। সমস্ত মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম দুটো তেজপাতা। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো একটু ভেজে নেব। তারপর মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আদা রসুন পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেব, তাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা পেঁয়াজ রসুন একসাথে কষিয়ে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে মাখিয়ে নেওয়া চাল দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একসাথে ভালো করে মিনিট তিন চারেক সময় ধরে আমি চালটা ভেজে নেব।
চাল ভালো মতো ভাজা হলে পোলাও কিন্তু খুব ঝরঝরে হয়, সেই জন্য চাল ভালো করে ভেজে নিতে হবে। চাল মিনিট চারেক সময় ধরে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেই কাপ মেপে চাল নিয়েছি ঠিক সেই কাপ মেপেই জল দিচ্ছি। দু কাপ চালে আমি পৌনে চার কাপ জল দিলাম। ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে মিনিট চারেক সময় ধরে ফুটিয়ে নেব। চাল যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে আর জলটা একটু শুকিয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ছ থেকে সাত মিনিট পোলাওটা হতে দেব। সাত মিনিট পর পোলাওটা একটু ওপর নিচ করে দিচ্ছি। চালটা এখনো একটু শক্ত আছে আর পোলাও একটু ভিজে ভিজে ভাব আছে। পোলাওটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে না উপর নিচ করে দিলে অনেক সময় দেখা যায় নিচে লেগে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনি আর এক টেবিল চামচ কেওড়া জল। ডিম পোলাও কিন্তু খুব মিষ্টি মিষ্টি হবে না, তবে চিনিটা দিলাম স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ঝাল, লবণ আর মিষ্টি এটা যদি ঠিক পরিমাণ মতো ব্যবহার করা হয় তাহলে এই ডিমের পোলাও খেতে দারুণ সুস্বাদু হয়। চিনি আর কেওড়া জল দিয়ে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে দু থেকে তিন মিনিট পোলাওটা রান্না হতে দেব। তিন মিনিট পর ঢাকা ওপেন করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে চাল একটু শক্ত আছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। রান্না হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিলেই ভাপে ভাপে সুন্দর চাল সেদ্ধ হয়ে যাবে। ডিমের ঝরঝরে পোলাও কিন্তু একদম রেডি। একটু দেখে নিলাম চাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমার ডিমের ঝরঝরে পোলাও একদম রেডি। এবারে আমি সার্ভ করে দিচ্ছি। আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি ডিমের ঝরঝরে পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা আপনারা ওয়ান পট মিল হিসাবেও তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।